আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা কথা আছে, সব শেষ হয়েও হলো না। গত পরশু দিন ইউক্রেনে একটা কর্নেডো দেখছে। কর্নেডো তো বোঝেন, অর্থাৎ আমরা বাংলা ভাষায় যেটা বলি ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড়ের চাইতেও কর্নেডো আরও বেশি মারাত্মক। গত পরশু দিন ছয়টা অভিযান চালাইছে রাশিয়া, এবং সেই ছয়টা অভিযানে ইউক্রেনের তেরোশো আশি জন সেনা সদস্য ওই পারে চলে গেছে। মানে এখন চিন্তা করেন কত বড় তাণ্ডব ইউক্রেনে চালাচ্ছে চালানো হয়েছে। এটার অবশ্যই কারণ আছে। আমেরিকা থেকে আপনার সবচেয়ে মানে ভালো এবং অত্যাধুনিক মেশিন ইউক্রেনকে দেওয়ার জন্য আমেরিকা থেকে প্রস্তুত করা হয়েছে, কনফার্ম হয়েছে এবং অচিরেই ইউক্রেনে পৌঁছে যাবে। তো সেটার একটা ঝাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এটা নিল আর কি। তো আসলে এত ভয়াবহ তাণ্ডব মানে ইউক্রেন আর কখনো দেখে নাই। একদিনেই একসাথে ছয়টা অভিযান চালাইছে। সেই ছয়টা অভিযানে ইউক্রেনের তেরোশো আশি জন সেনা সদস্য ওই পারে গেছে। আসলে এই যুদ্ধে মানে কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, এটা আসলে না ইউক্রেন বুঝতেছে না ভ্লাদিমির পুতিন বুঝতেছে। আসলে রাশিয়ার তো কোনো সমস্যা নেই, তাদের যে অর্থনৈতিক অবস্থা সেটা চাঙ্গা হচ্ছে, চাঙ্গা করছে তেল বিক্রি করে। তো অবশেষে ইউক্রেনের যে এই যে ক্ষয়ক্ষতি, সামরিক ক্ষয়ক্ষতি, শুধু তেরোশো আশি জন যে আপনার ওই পারে চলে গেছে তা না, আমেরিকার দেওয়া অত্যাধুনিক সং যুদ্ধ যা যুদ্ধ যে বিমানগুলো আছে, তারপর হচ্ছে যুদ্ধ যে সরঞ্জামগুলো আছে সেগুলো ধ্বংস করা হয়েছে গত পরশু দিন। এত ভয়াবহ তাণ্ডব চালাইছে। আসলে যুদ্ধ করে ইউক্রেনে কি লাভ হচ্ছে এই জিনিসটা আমি বুঝতেছি না। সাধারণ জনগণের কি হচ্ছে, এই ক্ষয়ক্ষতি হচ্ছে, অযথা অকারণে মারা যাচ্ছে। তারপর হচ্ছে এই Ukraine billion of billion dollar ঋণগ্রস্ত হচ্ছে। কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, আসলে কি খারাপ হচ্ছে? আমেরিকার তো কাজই এটা, লাগালাগি করে দেওয়া, তারপরে হচ্ছে আপনার অস্ত্র বিক্রি করা, এটা আমেরিকার লাভ। এই যুদ্ধে আমেরিকার লাভ হচ্ছে। বা আরও বিভিন্ন যে সমস্ত দেশ অস্ত্র বেচা কিনা করে ইউক্রেনকে দিচ্ছে, তাদের লাভ হচ্ছে। কিন্তু ইউক্রেনের কোনো লাভই হচ্ছে না। এই যে ঋণগ্রস্ত হচ্ছে দেশটা, কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।